Hello guys, welcome to new my another blog. আর একটা নতুন ভিডিওতে আপনাদের welcome. সাথে আছে আমি Sheikh Shipon. আজকে আমরা চলে আসলাম আমাদের প্রিয় জসীমউদ্দীন, ইনি একজন পল্লী কবি। আসলে সেই কবির বাড়িতেই আমরা আজকে ঘুরতে যাব। তো গাইস, জসীমউদ্দীন অন্যভাবে জসীমউদ্দীন ১ জানুয়ারি ১৯০৩ ও ১৪ মার্চ ১৯৭৬ একজন বাঙালি কবি, গীতিকার ও উপন্যাসক ও লেখক। পল্লীকবি উপাধিতে ভূষিত জসীমউদ্দীন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, ৩০ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। আসলে তিনি এমন একজন কবি ছিলেন যে তার কথা বলে কখনোই শেষ করা যাবে না। আপনারা চাইলে ফরিদপুরে আসবেন। ফরিদপুর নতুন বাস স্ট্যান্ড বা পুরাতন বাস স্ট্যান্ড, যেখান থেকেই আপনারা অটো, সিএনজি বা ইজি বাইক করে এখানে আপনারা আসতে পারেন। মাত্র ৩০ টাকা ভাড়া লাগবে। তো আসলে এখানে আমি আসার পরে অনেক কিছু দেখলাম, খুবই ভালো লাগলো। এখানে অনেক ঘুরলাম। আসলে ভিতরে দেখার মতন অনেক কিছু আছে, আপনারা চাইলে অবশ্যই আসবেন। তো ভিডিওর মাঝেই বিস্তারিত আপনাদের দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন এরকম ভালো ভালো ভিডিও দিতে পারি। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, আর আমার ফেসবুক পেজে একটা ফলো দেবেন। তো বিস্তারিত ভিডিওর মাঝেই দেখবেন। সবাই ভালো থাকবেন। তো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। এটা হলো সেই গেট। তো এখান থেকে টিকিট নিয়ে ভিতরে ঢুকতে হবে, কারণ ফরিদপুরেই পল্লীকবি জসীমউদ্দীনের দুইটা বাড়ি, একটা হলো তাম্বুলখানা, আর এটা কোন জায়গা? এটা
অম্বিকাপুর পার হয়ে।
অম্বিকাপুর পার হয়ে। তো গাইস, বিস্তারিত সবকিছু আপনাদের ভিডিওর মাঝে দেখাবো, তো সবাই ভিডিওর সাথে থাকবেন। তো গাইস, আমরা ফাইনালি রিক্সা থেকে নামার পরে এই যে কবি জসীমউদ্দীন, আসলে এখন বাসার ভিতর ঢুকবো। তো তুষার, তুমি কি এখানে কখনো আসছো আগে?
আসছি।
ভিতরে কিরকম কি? অনেক সুন্দর, তো ইতিহাস কি সেটাই আজকে জানবো, সবাই ভিডিওর সাথে থাকবেন।
হ্যাঁ, সুন্দর জায়গা আছে। দেখার মতো কিছু আছে।
আসসালামু আলাইকুম। টিকিটের মূল্য কয় টাকা? ২০ টাকা।
এত বড়
তো গাইস, আসলে ভিতরে আসার পর এটাই টিকিট কাউন্টার, কারণ এখানে সেরকম কোনো ভিড় হয় না। তবে কোন সময় ভিড় হয়? শুক্র শনিবারে প্রচুর পরিমাণ, যেহেতু সরকারি একটা ছুটির দিন, এজন্য প্রচুর পরিমাণ এখানে ভিড় হয়, কিন্তু আজকে সেরকম কোনো ভিড় নেই। তো এখান থেকে আমরা এখন টিকিট সংগ্রহ করব। তো আমাদের টিকিট কাটা কমপ্লিট, আমরা এখন ভিতরটা ঘুরে দেখবো। সবাই ভিডিওর সাথে থাকবেন। তুষার ধরো, টিকিট ধরো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা এই পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িতে কোত্থেকে আসছেন, কোন জেলা থেকে?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে এখানে ঘুরতে আসছেন।
জি জি, ঘুরতে আসছি।
তো পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি কি সম্পূর্ণ ঘোরা শেষ আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ঘুরেছি,
শেষ পথে।
আসলে এটা তো পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি, এখানে তো পল্লীর মতনই সবকিছু আছে।
ছবি করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এই অনুভূতিটা কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো। আগে তো ওইদিকে রোডের ওপারে মটর কলাই শাক হইতো, আমরা এখানে এসে তুলেছি আগে। আমরা তো এই ফরিদপুরে আমরা ট্রেনিং দিছি নার্সিং, তখন আমরা এখানে অনেক ঘুরতে আসছি। তখন শুধু ওই ডালিম গাছটা ছিল, আর এইসব ছিল না কিছু, এরকম টিকিটও ছিল না।
ওরকম কিছু ছিল না, এখন কি সুন্দর করছে।
না, এখন যেহেতু গভর্নমেন্ট তাদের
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিয়েছে, এই জন্য এখানে অনেক লোকজন আছে এর সাথে জড়িত, তারা এখানে কর্ম করে, ওদের বেতন আছে,
হ্যাঁ, বেতন আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওই জন্য।
অনেক খরচ আছে, সেটা তো চালানোর জন্য তো সেটার আয়ের কিছু দরকারি।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Guys, finally যেটা দেখতেছেন এটা হলো সেই জসীমউদ্দীনের ঢেকি। কারণ এই ঢেকিতেই এই জায়গার অনেক চাউল, মানে শুকনো যেসব চাউল যেটা দিয়ে আসলে পিঠা তৈরি হয়, সেগুলোই তারা এখানে প্রস্তুত করত। এটা হলো সেই ঢেকি। আসলে আমি জানি না এটা কত সালের ঢেকি, এই দেখেন। তো এটা আমি বলবো এটার ঢেকিটার বয়স কত, 1900 সালের। দর্শক, আমার পিছে যে পালকি দেখতেছেন, আসলে এই পালকিতেই পল্লীকবি জসীমউদ্দীন তার বিবাহর কাজ সম্পূর্ণ করে। আর এই যে সেই টিভি, আসলে এই টিভিটার বয়স মিনিমাম 150 বছর, দেখেই বোঝা যাচ্ছে। মানে এই জায়গায় যে কটা ঘরে ঘুরলাম অনেক কিছু আছে, আসলে বলে শেষ করা যাবে না, বলতে গেলে অনেক বড় লং ভিডিও হবে। তো যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমার পিছে যে ঘরটা দেখা যাচ্ছে এটা হলো জসীমউদ্দীনের পিতার ঘর। ওনার নাম হলো আনসার উদ্দিন। এটা হলো স্মৃতি ঘর। আসলে আমরা ঘরের মধ্যে যাব, দেখা যাক এখানে কি আছে, একটু আপনাদের দেখাই। সবাই ভিডিওর সাথে থাকবেন। তো এই ঘরের মধ্যে প্রত্যেকটি জায়গায় শুধু ইতিহাস আর ইতিহাস, এটা কখনো বলে শেষ করা যাবে না। প্রচুর পরিমাণ, যে কয়টা ঘরের মধ্যে গেলাম সব কয়টা ঘরের মধ্যেই এই ধরনের পুরনো আল্লাহ। এখানে প্রচুর কিছু আছে। এই যে এটা হলো জসীমউদ্দীনের বাবার হয়তো একটা পাঞ্জাবি। আমি আপনাদের একটু ঘুরাইয়া দেখাই। অনেক কিছু আছে এই জায়গায়। এই যে তাদের সেই আসবাবপত্র, এগুলা হলো সেই আগের কলের গানের যে রেকর্ডিং এর যে রেকর্ড, সেটা, এটা হলো কলের গানের ডিস্ক। আসলে আপনারা দেখেছেন কিনা জানিনি। এই যে পুরো একটা আমি আপনাদের দেখাই, এই যে সেই কলের গান, এই পুরো ডিস্কগুলো পিতলের। এখানে এখন যেরকম মেমোরি বা ইউএসবি এগুলোই পাই, এটা একই কোয়ালিটি সব। এদের এখানেও প্রচুর পরিমাণ আছে। এখানে আছে শাড়ি, তাদের খেতাবালি সব কিছু আছে। আসলে দেখাই একটু। এটা হলো তার তরোয়াল।
প্রিয় দর্শক, এটা হলো পল্লীকবি জসীমউদ্দীনের বাবার তরোয়াল। তরোয়ালটি 6 ফিট লম্বা এবং 16.5 কেজি ওয়েট। বিশাল বড় তরোয়াল, অনেক সুন্দর।